দৃশ্যপট উত্তর চট্টগ্রামের রাউজান উপজেলার অন্যতম একটি ইউনিয়ন কদলপুরের আদলে মাঝপথে রাউজান সদর থেকে পাহাড়তলী ডিগ্রি কলেজ ও চুয়েটমুখী সড়কটি। এ সড়কের দুপাশেই প্রাকৃতিক দৃশ্য সম্বলিত এবং দৃষ্টিনন্দিত অসংখ্য স্থাপনা, মসজিদ, মাদ্রাসা, মাজার সহ আরও অসংখ্য পুরানো নিদর্শন সম্বলিত স্থাপনা। সমাজ দর্শক মণ্ডলী, দৃশ্যপটে যে সুন্দর একটি পরিবেশ সম্বলিত প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসা। এটি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত। এই মাদ্রাসার সম্মুখভাগে রয়েছে বিগত সরকারের সচিব মুসলিম উদ্দিন চৌধুরীর বাড়ির সম্মুখভাগ। সড়কের দক্ষিণমুখী যাত্রাপথ হচ্ছে পাহাড়তলী স্টেশন, ডায়ে চট্টগ্রাম, বাঁয়ে পাহাড়তলী ডিগ্রি কলেজ এবং চুয়েট, যেটি বাংলাদেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আর কদলপুরের হামিদিয়া কামিল মাদ্রাসার এই প্রান্ত থেকে উত্তরমুখী যে সড়ক, এটি হচ্ছে রাউজান সদরমুখী, অর্থাৎ মদের মহল, যেটাকে জলিলনগর বাস স্ট্যান্ড হিসেবে অনেকে চেনেন। জলিলনগরের পরেই মুন্সিরঘাটা, অর্থাৎ রাউজান যে চার লেনের সড়ক রাঙামাটি চট্টগ্রাম, এই সড়কের একেবারে প্রান্তপথ হচ্ছে এই সড়ক পথ দিয়ে যাত্রা। কদলপুরের অসংখ্য ইতিহাস ঐতিহ্য রয়েছে। মাঝপথে বিভিন্নভাবে দেখা মিলবে সুন্দর দৃশ্যপটে অবস্থিত মসজিদ, অনেক পুরনো এবং নতুন আঙ্গিকে গড়ে ওঠা মসজিদ, মাদ্রাসা, মাজার, সরকারি বেসরকারি উচ্চ বিদ্যালয় এবং সরকারি তরফে প্রাথমিক বিদ্যালয় ছাড়াও অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি পর্যায়েও, যেগুলোকে আমরা কিন্ডারগার্টেন লেভেলের প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করে থাকি। বলতে চেয়েছিলাম, রাউজানের অভ্যন্তরীণ যেসব সড়ক, এ সড়কের মধ্যে পাহাড়তলী থেকে জলিলনগর বাস স্ট্যান্ড পর্যন্ত যে সড়কটি, অর্থাৎ যেটি ভিডিও চিত্রায়ন করা হয়ে আপনাদেরকে উপস্থাপন করার প্রয়াস করছে আমরা Alokito Chakaria ডট কম। এটি আসলে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত একটি সড়ক। দুপাশে যেসব প্রতিষ্ঠান দণ্ডায়মান সবগুলোই যাতে একেবারে পরিপাটি করে সাজানো হয়েছে। কদলপুরে রয়েছে বেশ কয়েকটি হাটবাজার এবং পুরনো স্টেশন, তারপরে অসংখ্য ব্যবসায়িক নিদর্শন।
কদলপুরের আদলে গড়ে ওঠা মাজার, মসজিদ থেকে শুরু করে যেসব এখানে পুরনো প্রতিষ্ঠান রয়েছে তা রাউজান উপজেলা জুড়ে একেবারে অনেক পুরনো বলে আমরা জানতে পারি। সড়কপথে কদলপুরের পর নাতোয়ান বাগিচা, তারপরে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রমজান আলী হাট, তারপরে হচ্ছে মোহাম্মদপুর, এরপরে বড় মৌলভী সাহেবের মাজার, তারপরে দেওয়াহাজিপাড়া, তারপরে দেখা মিলবে রাউজান সদর স্টেশন।